এখন এই যে সরকার এখন আমরা যে এইখানে আনছি সরকারকে আপনার টাইম দিতে হবে আপনার টাইমও দিবেন না দুর্নীতি দূর করতে চান এটা কি হবে আমি যার জন্য বলেছিলাম যে রাজনীতিবিদরা বলছেন যে রাজনীতিবিদরা নির্বাচিত হওয়ার পর নির্বাচিত সরকারের কাছে যদি ক্ষমতাটা হস্তান্তর করে তখন সব প্রশাসন প্রশাসন সব কাজ করবে এটা বলতেছে সবাই এটা আমি বানায় বলছি না এই যে প্রশাসন কি ফর্মুলায় নামবে দয়া করে সাহেবের দেন না বুদ্ধিটা এই ব্যাটা কয়দিন থাকবে জানে যে ওই কয়দিন যাতে প্রশাসন তাকে কোঅপারেট করে যেই প্রশাসন ইউনুস সাহেবের কোঅপারেট করে না সেই প্রশাসন নির্বাচনের সময় আপনি সঠিক নির্বাচন করবে এই আস্থা আপনার আসলো কেন নাম্বার ওয়ান নাম্বার টু যে সাহেব সব জায়গায় ব্যর্থ এমন কোনো সেক্টর নাই আমি খুললেই শুনি ব্যর্থ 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 আমি তর্কের খাতের ধরে নিলাম ব্যর্থ তো সে একটা সুষ্ঠু নির্বাচন করবে সেখানে আপনাদের আস্থাটা কেন এ তো সবটাই ব্যর্থ হয় আপনি নিশ্চিত কেমন হলেন যে উনি একটা সুন্দর নির্বাচন দিতে পারবে তিন নম্বর আপনার দেশটাকে এত ভালোবাসেন দেশের মানুষ আপনাদের কলিজার টুকরা রাজনীতিবিদরা বলতেছেন যারা মনে করেন নির্বাচনতে ক্ষমতা আসবেন এবং ইউনসাহ প্রতিদিন ক্ষতি করতেছে চোখের সামনে দেশটা ধ্বংস করে দিতেছে যদি তাই হয় আপনারা কেন মানতেছেন যে ডিসেম্বর পর্যন্ত আমরা ওয়েট করে নির্বাচন দিবি ডিসেম্বর তারিখ দিচ্ছি ইউনসেফ আপনি কেন মানতেছেন আপনি তো দেশের ভালোবাসেন রাগ ফরগেট কি হি ইউনুস ইউনুস দরকার তো তোমার আমি দেশকে ভালোবাসি জনগণকে ভালোবাসি দেশটার ক্ষতি করতেছে কাজী কাল কি ইনুসে বেশে দেখা করেন দেখা করে বলেন জাস্ট গেট লস্ট আপনি চলে যান দেশের ক্ষতি হচ্ছে দুর্নীতি রোধ হচ্ছে না চাঁদাবাজি বন্ধ হচ্ছে না আপনি চলে যান নির্বাচন দিয়ে আমরা সেইটা বলার সাহস তো আমি দেখছি না কাউকে মানে আমি খুব লজিক্যালি বলতেছি তো আপনি আপনি দেশের দুর্নীতি দেশটা ক্ষতিগ্রস্ত হিসেবে তাকায় তাকায় দেখবেন আর তার কাছে আমি নির্বাচন চাইতে পারবো না আর সেই ডিসেম্বরে নির্বাচন দিবে আমি মেনে নিব কেন আমি মানতে চাই না আমি ব্যক্তিগতভাবে বলবো যদি রাজনীতিবিদরা বলতে পারে যে হ্যাঁ অমুক একজন আছে এক্স ইউনুস সাহেব গেলে গিয়ে সে চালাইলে ভালো হবে তা তো আলহামদুলিল্লাহ আমরা ইউনুস সাহেবের রিকোয়েস্ট ইউ জাস্ট গো